আমি তো ভোট দিতে পারিনি এই পঁচিশ বছর ভোট গুরুত্বপূর্ণ কিন্তু আমরা যখন আবার এই কথা আপনারা আমরা যখন এই কথা বলি যে আমরা কি একটা শুধু ভোটের জন্য এই আন্দোলন করেছে লোকে আমি বহুবার বহু জায়গায় বলেছি যে আমাদের বাংলাদেশের তেপ্পান্ন বছরে এই রকম সরকার কি কখন হয়েছে যে সরকারের প্রধান থেকে শুরু করে একদম ইমাম পর্যন্ত দেশ ছেড়ে পালিয়েছে এরকম একটা প্রেক্ষাপটে আপনি বলবেন তিন মাসে ছয় মাসে এক বছরের মাথায় কেন নির্বাচন দেওয়া হলো না এই নির্বাচন না দেওয়ার কারণেই বিচার হচ্ছে না এই নির্বাচন না দেওয়ার কারণেই সংস্কার হচ্ছে না এই নির্বাচন না দেওয়ার কারণেই আজকে শহীদরাঞ্চিত এই নির্বাচন না দেওয়ার কারণেই সম্মান দেওয়া যাচ্ছে না মানে যা কিছু হচ্ছে না সব কিছু হচ্ছে না কি কারণে আর আমি উঠে বলা যাচ্ছে আজকে আমি এই দেশের নাগরিক আমি ভোটার এবং আমি এটাও বলি বাংলাদেশ জামাত ইসলাম আমাকে একটা আসনের জন্য ইতিমধ্যে অনুমতি দিয়েছে জাতির প্রতিনিধিত্ব করার জন্য আমি যেন মানুষের কাছে যাই আমি যাচ্ছি মানুষের কাছে আমি মানুষের কাছে কথা বলছি আমাকে আগে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি না আগে অনুরোধ করছি বিচার এবং সংস্কার কাজে আপনারা সোচ্চার হবেন বিচার সংস্কার না হলে আপনি আবার সেই তেপ্পান্ন বছরের আপনার ভোট আপনি দিতে পারবেন না আসুন আমরা আমাদের ভোটের জন্য না রাজনীতির জন্য না ক্ষমতার জন্য না আমাদের এই শহীদ পরিবারের জন্য এই জুলাই যোগ দাহত পরিবারের জন্য যে সুন্দর একটা নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্তের জন্য এই জুলাই আগস্টের ভাই বোনেরা সম্মিলিত ভাবে আমরা কাঁধে কাজ নিয়ে এই রাজপথে নেমে এসেছিলাম সেরকম একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই ট্রাইব্যুনাল বাড়াইতে হবে আমরা আজকে দাবি তুলতে চাই অবশ্যই সেখানে প্রসিকিউটর বাড়াইতে হবে সেখানে প্রসিকিউশনে যারা আছেন তাদের সংখ্যা বাড়াতে হবে তাদেরকে সব ধরনের সহযোগিতা দিয়ে সরকারকে প্রমাণ করতে হবে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র আমাদের কয়েকজন মানুষের সরকার না তারা এই শহীদ পরিবার আহত জুলাই যুদ্ধাদের সরকার রক্তের উপরে বসা সরকার সে রক্তের ঋণ শোধ করার জন্য তাদের ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কথার সাথে সমস্ত যৌক্তিক দাবিগুলোর সাথে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একমত না শুধু সহমত না এই দাবি আদায় করা ছাড়া আমরা বাংলাদেশের আগামী দিনের কোনো উন্নয়ন অগ্রগতি এবং এই অর্জিত স্বাধীনতাও আমরা ধরে রাখতে পারব না এটার সাথে আমরা একমত পোষণ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি